আসসালামু আলাইকুম। আমাদের এই বিল্ডিংটি হচ্ছে চারতলা বিল্ডিং। আর আসলে বিল্ডিংয়ের কাজের যে ফিনিশিং, ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এটার একটি কারণ আছে, যেমন বিল্ডিংয়ের কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, যদি আমি আপনাদেরকে বলি তাহলে বুঝতে পারবেন। যেমন রং কোন সময় করলে ভালো হয়, প্লাস্টারের কাজ কোন সময় বা করলে ভালো হয়, বা গাঁথুনির কাজ কোন সময় করলে ভালো হয়। যেমন এই বিল্ডিংটা দেখতেছেন, প্রায় আমাদের তিন বছর সময় লাগছে। তো এখানে এরকম একটা চারতলা বিল্ডিং যদি আপনি তাড়াতাড়ি শেষ করতে চান, তাইলে দেখা যায় এক বছর বা দশ মাসের ভিতরেই কিন্তু কাজটা শেষ করা যায়। তবে একটা জিনিস হইলো যে দেখবেন অনেকেই আমরা দেখছি এরকম যে একতলা শেষ করছেন, একতলা শেষ করে তারপর দ্বিতীয় তলার কাজে ধরছেন, বা তৃতীয় তলার কাজ শুরু করছেন, বা চতুর্থ তলার কাজ শেষ শেষ করছেন, মানে একসাথে শেষ না করে। এখানে যেই কাজটা করা হয়েছে, যেমন এখানে যখন প্রথম আমরা ফাউন্ডেশনের কাজ ধরি, একসাথে চারটা ছাদ দেওয়া হয়ে গেছে, মানে টোটালি চারটা ছাদ আগে দেওয়া হয়ে গেছে। তারপর প্রায় এক বৎসর কাজটা অফ ছিল, মানে বন্ধ ছিল কাজ। তারপর যখন ওনারা ইট রাখছেন, ইট রাখে মালামাল আবার রেডি করে আবার কি করছি আমরা, একেবারে গাঁথুনির কাজ শেষ করা হয়ে গেছে, সম্পূর্ণ গাঁথুনির কাজ শেষ করা হয়েছে। গাঁথুনির কাজ শেষ করার সাথে সাথে কিন্তু প্লাস্টারের কাজটাও শুরু হয়ে গেছে। তো এটা আমি কেন বললাম, যখন আপনি অনেক সময় দেখা যায় যে ছাদ ঢালাইয়ের যে কাজ, এগুলো যদি আপনি দ্রুত সময়ে শেষ করে ফেলেন তাহলে কিন্তু সবচেয়ে ভালো হয়। যেমন আপনার এটা কেন ভালো হয়, যেমন আপনার দেখা যায় রড আপনি এনে রাখছেন, ওইটা জং পড়ে না, বা কলামের রডগুলো অতিরিক্ত থাকলে পরে ওইটা জং পড়ে না, বা ভালো থাকে, বা এগুলা সেফলি রাখা যায়। মানে এই বিষয়ে এটার কিন্তু অনেক ভালো হয় যদি একবারে ছাদটা ঢালাই দিয়ে দেন। আবার গাঁথুনির কাজ আপনি আস্তে ধীরে করেন, গাঁথুনির কাজ করার পরেই মানে একদিকে আপনি গাঁথুনির কাজ করলেন, আরেকদিকে প্লাস্টারের কাজ শুরু করলেন, এরকম না, মানে একসাথে গাঁথুনির কাজ সব উঠাই ফেললেন, সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেল, তারপর আপনি কি করলেন যে প্লাস্টারের কাজটা শুরু করলেন। তাহলে এই কাজের যেমন ফিনিশিং সুন্দর হয়, এমন দীর্ঘস্থায়ী হয়, ভালো হয়। মানে এই আমাদের কাজের অভিজ্ঞতা থেকে আমরা বলি যে আসলে এই বিষয়ে এই কাজ এভাবে করলে ভালো হয়। যেমন এখানে প্রায় তিন থেকে চার মাস হয়ে গেছে কিন্তু আমরা প্লাস্টারের কাজ শেষ করছি। এখন উনি কি করছেন, যখন দেয়ালগুলো ভালো করে শুকাইছে, এখন কিন্তু রঙের কাজ শুরু হবে। তো এখন অনেক জায়গায় দেখা যায় তাড়াহুড়া করে কাজ, এদিকে আপনার এই প্লাস্টারের কাজও শেষ, ওইদিকে আপনার রঙের কাজও শুরু। তাহলে ওইখানে আপনি কিছু নিয়ম আছে, যদি আপনি সাথে সাথে প্লাস্টার করেও রং করা যায়, ওইখানে কিছু নিয়ম আছে, ওইখানে আপনি এক্সট্রা টাকা খরচ হবে রঙের ক্ষেত্রে। যেমন ভিতরের দেয়ালের ভিতরে কিন্তু পানি থাকে, ওই পানি যখন আপনার কাছে দেয়াল না শুকাইবার আগেই যখন রং করে ফেলানো হয়, রংটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর ওইটা যদি আপনি ইউজ করেন, যেমন এই রং করার আগে যেমন কিছু মেডিসিন আছে, ওই মেডিসিন ইউজ করলে কি হয় যে ভিতরের দেয়ালের যে পানি ওইগুলা কিন্তু উঠাই ফেলে। তো ওইটা ইউজ করলে আপনার কি হয়, টাকাটা একটু বেশি খরচ যায়। আপনি যখন দ্রুত সময়ে কাজ করবেন ওইটা আপনি ফলো করতে হবে। এটা তো এরকম না যে চারতলা বিল্ডিং আপনি চিন্তা করেন, চার পাঁচতলা বিল্ডিং আপনি একসাথে করলেন, যদি রং নষ্ট হয়ে যায় চার পাঁচতলা বিল্ডিংয়ের রং আপনার আবার এই নতুন করে করতে গেলে অনেক টাকা খরচ হবে। তো আপনারা যারা বাড়ি করবেন অবশ্যই বুঝে শুনে এবং চিন্তা করে যে আপনি যেই কাজটা করবেন যাতে ভালো হয়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।